আমি তোমাকে ঠিক মতো সময় দিতে পারি না বা তোমার কাছে থাকি না, দূরে দূরে থাকি, তোমার গর্ভের সন্তান কিভাবে আসলো? তখন আমি ওকে বললাম যে দেখো রুবেল, কিভাবে বলবো আমি বলে বোঝাতে পারছি না। তখন বলে বলো, কোনো সমস্যা নাই। পরে আমি বললাম যে দেখো তোমার ভাই শফিকের সাথে আমার একটা সম্পর্ক জড়িয়ে গেছিলাম, বা শফিকের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক তৈরি হয়েছে, যার কারণে আমি আজকে প্রেগনেন্ট। তো এই কথা শোনার পরে সে আমাকে রাখলো না বা আমাকে ডিভোর্স দিয়ে দিল। তো পরে আমি আমার দেবরকে বললাম যে দেখো আজকে এই ভুলের কারণে তোমার ভাই আমাকে ডিভোর্স দিয়ে দিছে, তাহলে দোষ তো আর আমার একা ছিল না, তুমি তো তো আমাকে আগে ফুসলাইছো, তোমার প্রেমের জালে ফালাইছো, আমারে বিয়ে করবা, এই করবা, সেই করবা, কত স্বপ্ন দেখাইছো আমারে।
ওটা আপনার দেবর আপনাকে ফুসলাই ফাসলাই এরকম করছে নাকি?
হ্যাঁ, আর আমার দেবরও আমারে ফুসলাইছে।
মানে আপনাকে বিয়ে করবে।
আর আমার একটা দুর্বলতার জায়গা ছিল, আমার স্বামী ব্যবসা করতো, অনেক দূরে দূরে কাজে যেত গা, মানে স্বামীর যে একটা চাহিদা ওই জিনিসগুলো আমি পাইতাম না।
আচ্ছা, তো আপনার স্বামী কয়দিন পর পর তাহলে আসতো? মানে আসে কি আবার চলে যেত কি আসতো এরকম?
মানে আসতো যেমন রাত্রে বারোটার দিকে আসতো, আবার সকাল ছয়টার দিকে চলে যেত, বা আবার ছয়টার দিকে আসলে বা দুপুরে চলে যেত। মানে রাত্রে বাড়িতে খুব কম থাকতো সে, বা কাজের দিকে বেশি থাকতো, বা সারাদিন কাজ করে এসে যখন মানে রাত্রে যেটুক সময় বাসায় থাকতো সে ঘুম পাইরা সে ক্লান্ত থাকতো, ঘুমাইতো, মানে আমাকে আর ওইভাবে সে মানে কাছে নিত না।
আচ্ছা।
ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখেন, দেশ বিদেশ যারা দেখেন, সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আজকে কিছু কথা বলবো, কথাগুলো বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যে স্বামী থাকতে থাকা অবস্থায় কেউর সাথে কিছু করাটা ঠিক না। আসলে আমরা তো বুঝি না, আমরা আবেগে পড়া যা মন চায় আমরা তাই করি, আমাদের বিবেক তখন কোনো কাজ করে না, আবেগের কাছে তখন বিবেকও হেরে যায়। এমনই একটা ঘটনা আমার লাইফে ঘটেছে। সেটা হলো, আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী অনেক দূরে দূরে কাজে ব্যস্ত থাকতো, আমাকে ঠিকমতো সময় দিতে পারতো না। আর আমার যে চাহিদাটা, এটা আমি কখনো পূরণ করতে পারতাম না স্বামীকে দিয়া। তার জন্য আমি আমার দেবরের সাথে মানে প্রেম আলাপন শুরু করি বা ওর সাথে আমার একটা গভীর একটা সম্পর্ক হয়ে যায়। এমন একটা সম্পর্ক তৈরি হয় যে সম্পর্কে মানে স্বামী স্ত্রী যে যেভাবে চলাফেরা করে বা যেভাবে থাকে, জাস্ট ঠিক সেইভাবেই আমার লাইফে আমার দেবরের সাথে বা এমন একটা কিছু ঘটে। তো কিছুদিন আমার দেবরের সাথে কথাবার্তা মেলামেশা করতে করতে দেখা যায় যে আমার গর্ভে সন্তান হয়ে যায় বা আমি প্রেগনেন্ট হয়ে গেছি। তো এই বিষয়টা আবার আমার হাজবেন্ড জানে, জানার পর আমাকে সে বলে, কি ব্যাপার সুমি, আমি তোমাকে ঠিক মতো সময় দিতে পারি না বা তোমার কাছে থাকি না, দূরে দূরে থাকি, তোমার গর্ভের সন্তান কিভাবে আসলো? তখন আমি ওকে বললাম যে দেখো রুবেল, কিভাবে বলবো আমি বলে বোঝাতে পারছি না। তখন বলে বলো, কোনো সমস্যা নাই। পরে আমি বললাম যে দেখো, তোমার ভাই শফিকের সাথে আমার একটা সম্পর্ক জড়িয়ে গেছিলাম বা শফিকের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক তৈরি হয়েছে, যার কারণে আমি আজকে প্রেগনেন্ট। তো এই কথা শোনার পরে সে আমাকে রাখলো না বা আমাকে ডিভোর্স দিয়ে দিল। তো পরে আমি আমার দেবরকে বললাম যে দেখো, আজকে এই ভুলের কারণে তোমার ভাই আমাকে ডিভোর্স দিয়ে দিছে, তাহলে দোষ তো আর আমার একা ছিল না, তুমি তো তো আমাকে আগে ফুসলাইছো, তোমার প্রেমের জালে ফালাইছো, আমারে বিয়ে করবা, এই করবা, সেই করবা, কত স্বপ্ন দেখাইছো আমারে।
ওটা আপনার দেবর আপনাকে ফুসলাই ফাসলাই এরকম করছে নাকি?
হ্যাঁ, আর আমার দেবরও আমারে ফুসলাইছে।
মানে আপনাকে বিয়ে করবে।
আর আমার একটা দুর্বলতার জায়গা ছিল, আমার স্বামী ব্যবসা করতো, অনেক দূরে দূরে কাজে যেত গা, মানে স্বামীর যে একটা চাহিদা ওই জিনিসগুলো আমি পাইতাম না।
আচ্ছা, তো আপনার স্বামী কয়দিন পর পর তাহলে আসতো? মানে আসে কি আবার চলে যেত কি আসতো এরকম?
মানে আসতো যেমন রাত্রে বারোটার দিকে আসতো, আবার সকাল ছয়টার দিকে চলে যেত, বা আবার ছয়টার দিকে আসলে বা দুপুরে চলে যেত। মানে রাত্রে বাড়িতে খুব কম থাকতো সে, বা কাজের দিকে বেশি থাকতো, বা সারাদিন কাজ করে এসে যখন মানে রাত্রে যেটুক সময় বাসায় থাকতো সে ঘুম পাইরা সে ক্লান্ত থাকতো, ঘুমাইতো, মানে আমাকে আর ওইভাবে সে মানে কাছে নিত না।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আর কি দেবরও ফুসলাইছে, আর তার ফুসলাইতে আমিও তার ফান্দে পা দিয়ে ফেলাইছিলাম, যার কারণে আজকে আমার এই দুর্গতি। তো আমার দেবরকে বললাম বিয়ে করার জন্য, দেবর তো আমাকে বিয়ে করলো না। তারপরে বাচ্চা আমি তাও নষ্টও করি নাই। তো পরিচয়হীন পরিচয় টরিচয় না দিয়ে আজকে আমি বাচ্চাটারে নিয়ে অনেক কষ্টে জীবনযাপন করতেছি। তো ভাই ও বোনদের কাছে আমার একটাই অনুরোধ, আমার মতো এই ভুল যেন কেউ কখনো না করেন, সাবধানে থাকবেন। স্বামী যতই দূরে থাক, কাজে ব্যস্ত থাক, হয় ছয় মাস ব্যস্ত থাকবে তারপরে নয় সে ফ্রি হবে। তারও তো মন বলতে কিছু আছে, সেও একদিন বুঝবে কিরে আমি এইভাবে কাজ কাম করি, আমার যে ঘরে একটা বউ আছে তাকে তো আমি একটু সময় দিতে পারি না। সে তখন ঠিকই আসবে, ঠিকই বুঝবে। তাই আবেগের ঠেলায় পইড়া কেউ এরকম ভুলেও কাজ করবেন না, বিবেককে তখন একটু জাগাবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বোন বোন থাকো আর ভাই থাকো, কেউ এরকম ভুল কইরো না। তো সবার কাছেই বলি, যারা আমার ভিডিওটা দেখবা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবা, যেন আমার এই ভিডিওটা দেখা অনেকে সাবধানে থাকে, ভালো থাকে, আর নিজের লাইফটারে সুন্দরভাবে গুছাইয়া চলতে পারে, আমার মতো যেন এলোমেলো হইয়া না চলে। তাই আমাকে তোমরা সবাই ক্ষমা করে দিও, ভুল করলে বেদবি মাফ করো। আর আমি যে ভুলটা করছি এর জন্য সবার কাছে ক্ষমা চাই, সবাই আমাকে মাফ করবেন, আমার বাচ্চাটার জন্য আমার জন্য দোয়া করবেন। আর আমার সাথে যদি কেউ কথা বলার ইচ্ছুক থাকে, আমার ভিডিওটা না টেনে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন, ওখানে আমার number, WhatsApp number, imo number দেওয়া আছে, তো ওখানে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, যেন ভিডিওটা দেখে সবাই সাবধানে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।